হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি সিলভার কাপ মাছ দিয়ে আলু, বেগুন এবং ফুলকপি রান্না করব এবং তার সাথে ঝিঙ্গেও আছে। তো সবজি হিসাবে আমি এগুলোই নিয়েছি। যে দেখুন বন্ধুরা, ফুলকপি, ঝিঙ্গা, আলু এবং বেগুন। তো বন্ধুরা, এখন আমি রান্না শুরু করে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে তেল দিয়ে দেব। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। ফোড়ন হিসাবে দিয়ে দেবো এই যে মৌরি এবং কালো জিরা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং এক চা চামচ জিরা বাটা। দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যার স্বাদ মতো খাবেন, কারণ অনেকে ঝাল কম খায়, অনেকে বেশি খায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম, এটা ফ্রিজে ছিল। তো বন্ধুরা, আমার মশলা কষানো শেষ। এখন আমি সবজিগুলো দিয়ে দেব।
এখন নেড়ে চেড়ে মশলাগুলো সবজির সাথে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, এখন আমি একটু ঢাকনাটা সরিয়ে তরকারিটা নেড়ে দেবো। এভাবে ভালো করে নাড়াচাড়া করে সবজিটা কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, আমার সবজি কষানো প্রায় শেষ। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, আমি এখন ঝোল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে ঝোল দেওয়ার পর তরকারি বলক উঠে গেছে। এখন আমি যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি বিলাতি ধনের পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলো একটু উপর দিয়ে বিছিয়ে দিলাম। আর বন্ধুরা, এখন আমি ধনে এবং জিরার গুঁড়াটা উপর দিয়ে ছিটিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে একটু জাল দিয়ে নেব।
তো বন্ধুরা, চলে এলাম দশ মিনিট পর। তো এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা প্রায় শুকিয়ে এসছে, মানে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, এভাবে সবজি দিয়ে মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খোদা হাফেজ।